তুমি যখন যেখানেই থাকো না কেন, আল্লাহর নবী বলেন তুমি আল্লাহকে ভয় করো, গুনাহ বর্জন করো, তাকওয়া অর্জন করো। তাকওয়ার প্রথম সবক গুনাহ বর্জন করা, গুনাহ ত্যাগ করা। আজকে আমাদের প্রত্যেকের, হযরত এতক্ষণ বললেন, সারা বাংলাদেশে আমরা ওলামায়ে কেরাম ব্যাপকভাবে মসজিদে, মাহফিলে, বয়ানে, সম্মেলনে, সর্ব জায়গায় আজ মজলুম মুসলমানের কথা আওয়াজ হচ্ছে, আমাদের চোখের পানি ঝরছে। কিন্তু মনে রাখতে হবে, আমরা প্রত্যেকেই আজকের এই ফিলিস্তিনের অংশ, আমরা সবাই অংশ, আমরা প্রত্যেকেই মজলুম। কেউ সরাসরি রক্ত দিচ্ছে, জুলুমের শিকার, আর আমরা সারা পৃথিবীতে মুসলমান উচ্চ কণ্ঠে হকের কথা, প্রকৃত ইসলামের কথা একেবারে স্বাভাবিকভাবে যে যেখানেই বলতে পারছি না, আমরা সেখানেই মজলুম। কাজেই আমরা সারা পৃথিবী এক পরিবার, 180 কোটি মুসলমান, আমরা একই সুতায় গাঁথা, একই দেহের অংশ, একই শরীরের অংশ। অতএব আমাদের জীবনের সমস্ত সফলতার একটা মৌলিক বিষয় আমাদের গুনাহ ত্যাগ, আমাদের গুনাহ ত্যাগ। আর আমাদের আখিরাতের মুক্তির জন্য গুনাহ বর্জন করা আমাদের জন্য জরুরি। তাকওয়ার জন্য গুনাহ ত্যাগ করা জরুরি, নেক আমল চালু রাখা জরুরি। এখন একটা শুধু কথা বোঝেন, এই কথার সাথে প্রাসঙ্গিক যে কথাটা, একজন বান্দা, একজন মোমেন, সে যদি সিদ্ধান্ত নেয় যে আমি গুনাহ ছেড়ে দেব, নেক আমল করতে থাকব, তো ঠিক আছে। কিন্তু যদি প্রশ্ন করে সে যে আমাকে জান্নাতে যেতে হলে গুনাহ ত্যাগ করতে হবে, নেক আমল করে যেতে হবে, আমি করব, নিয়ত করছি, করতেও আসি, কিন্তু ঘটনাচক্রে কখনো কখনো যদি আমার গুনাহ হয়ে যায়, নেক আমল ছুটে যায়, তাইলে আমি কি আর জান্নাতে যেতে পারবো না? তাইলে কি আমার মুক্তি মিলবে না? আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে, রহম করে, মায়া করে আল্লাহ তাআলা বলছে, বান্দা, তবুও তুমি জান্নাতে যেতে পারবা, আমি তোমার জন্য বিকল্প সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা রেখেছি, সেটা হলো তুমি সাথে সাথে তওবা করো, তওবা করো, তওবার পথে আসো, তওবা করো। তওবা করে ফিরে আসলে আমি আল্লাহ তোমাকে আবারও মুত্তাকি হিসাবেই গ্রহণ করব, গ্রহণ করে নেব। এজন্য তওবা আমাদের জীবনের একটি লাজেম অংশ, লাজেম অংশ। তওবা মানে কি? তওবা মানে ফিরে আসা। কোথায় ফিরে আসা? প্রথম আমি যেই অবস্থায় ছিলাম সেই অবস্থায় ফিরে আসা। আল্লাহ তাআলা আমাকে যখন পৃথিবীতে পাঠিয়েছেন তখন আমি গুনাহওয়ালা ছিলাম না, আমি নাফরমান ছিলাম না, আমি অবাধ্য ছিলাম না, আমি অকৃতজ্ঞ ছিলাম না। মা মিন মাউলুদিন ইল্লা আলা ফিতরাতিন, প্রত্যেকটা মানব সন্তান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে ভূমিষ্ঠ হয়, নিষ্পাপ হয়েই জন্ম নেয়। তো প্রত্যেক মুহূর্তে বালেগ হওয়ার পর যখনই গুনাহ আমার হয়ে যায়, নাফরমানি হয়ে যায়, তখনই আমার জিন্দিগির পবিত্রতা ছুটে যায়, আমার সেই নিষ্পাপ অবস্থা ছুটে যায়। আবারও তওবা করলে আমার সেই পূর্বের অবস্থা ফিরে আসে। এই জন্য তওবা আমাদের জীবনের রিমুভার, তওবা আমাদের জীবনের মুছুনি, তওবা আমাদের জীবনের ডাস্টার। অর্থাৎ আমার জীবনে যে গুনার কালিমা, গুনার যেই কলঙ্ক লেগেছে, সেটাকে ধুয়ে মুছে সাফ করে নিজেকে মোমেন, মুত্তাকি এবং জান্নাতের উপযোগী বানানোর জন্য শ্রেষ্ঠতম মাধ্যম, একমাত্র মাধ্যম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যবস্থাপত্র, সেটার নাম হলো তওবা। তওবা বিষয়টা তো লম্বা আলোচনার ব্যাপার, অনেক কিছু বলা উচিত, কিন্তু আমি শুধু আপনাদের কাছে এই আয়াতের মধ্যে যেই শব্দটা আল্লাহ বলছেন, তাওবাতান নাসুহা, তোমরা বিশুদ্ধ তওবা করো, খাঁটি তওবা করো, অর্থাৎ ধোকার তওবা না, লৌকিকতার তওবা না, শুধু শুধু তওবা না, বরং প্রকৃত অর্থে তওবা করো। এখন তওবা নাসুহ হয় কখন, খাঁটি হয় কখন, তওবা বিশুদ্ধ হয় কখন, তওবা পরিপুক্ত পরিপূর্ণ হয় কখন? যখন তিন জিনিস একত্র হয় তখন তওবা বিশুদ্ধ হয়, তওবা খাঁটি হয়, তওবা নাসুহা হয়। তিন জিনিস কি কি? এক নাম্বার হলো যেই গুনাহ হয়েছে সেই গুনাহ সমূলে ছেড়ে দেওয়া, একদম কালউমা কান, যেটা হয়েছে সেটা একদম ত্যাগ করা, একেবারেই ত্যাগ করা, ছিটে ফোটাটাও ত্যাগ করা। এটা হলো তওবার প্রথম অংশ। দুই নাম্বার, আইয়াজিমা আল্লা ইয়াউদা ইলাইহা আবাদান, এ কথার মজবুত সিদ্ধান্ত দেওয়া যে আমি আর গুনাহ করব না, আর গুনাহ করব না কোনোভাবেই। আল্লাহ তাআলার কাছে এই কথা বলা যে মাওলা, আমি গুনাহ ছেড়ে দিলাম, ত্যাগ করলাম, আমি আর গুনাহ করব না। এরপরে তিন নাম্বার হলো আইয়ান্দামা আলাইহা, লজ্জিত হয়ে এই গুনার উপরে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। কোনো বান্দা যদি এই তিনটা একসাথ করে, আল্লাহ পিছনের গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি মাফ চাইলাম, খোদার কসম আরশে আজিম থেকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা আমিও মাফ করে দিলাম।
যাও, মাফ করে দিলাম, সব মাফ করে দিবেন? আল্লাহ বলে, হ্যাঁ, সব মাফ। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, হে বনি আদম, গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, এরপরেও তুমি যদি আমার কাছে তওবা করে ফিরে আসো, ক্ষমা প্রার্থনা করো, এই তিন শর্ত, ছেড়ে দিলা, আর করবা না ওয়াদা দিলা, লজ্জিত হয়ে মাফ চাইলা, আমি আল্লাহ ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে, কাউকে জিজ্ঞেস না করে, এক সেকেন্ড দেরি না করে নগদ মাফ করে দিলাম। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, আমার বান্দা, তুমি যদি আমার কাছে রাতেই গুনাহ মাফ করার জন্য গুনাহ নিয়ে যদি রাতেই আসো, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে রাতেই আসবো। ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান, তুমি যদি দিনে আসো, আমি দিনেই আসবো। প্রিয় ভাই আমার, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে, আমাদের বড়রাই আপনাদেরকে দিক নির্দেশনা দিবে, আমি কোনো দিক নির্দেশনা দিতে চাই না। আমি শুধু কোরআনুল করিমের এই কথাটাই আপনাদের কাছে পেশ করতে চাই যে আমরা প্রতিনিয়ত আমাদের গুনাহ হচ্ছে, আমাদের দ্বারা হচ্ছে গুনাহ, আমাদের প্রতিনিয়ত তওবাকে, ইস্তেগফারকে লাজেম করা চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার হাদিসে বলছে যে নবী আমি, আমি রসুল, আমি প্রতিদিন ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি নবী প্রতিদিন 100 বারের চাইতে বেশি আল্লাহর কাছে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করি। কোন হাদিসে আছে আকসারা মিন 70 মাররা, আমি রসুল 70 বারের চাইতেও বেশি ইস্তেগফার করি। তাহলে খুদ রসুল আমার, তিনি যদি 70 বারের বেশি, 100 বারের মতো যদি আল্লাহর নবী ইস্তেগফার করে, আল্লাহর কাছে মাফ চায়, যিনি নিষ্পাপ, যার কোনো গুনাহ নাই, যিনি মাসুম, তিনি যদি এভাবে বলে, আমি আপনি কি পরিমাণ বলা উচিত? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হাদিসের মধ্যে আছে, নবীজি, তিনি বলেন, নবীজি একদিন বসা আর আল্লাহর কাছে মাগফিরাত চাইতেছিলেন, আর আমি গুনতেছিলাম কয়বার বলে রব্বিগফির ওয়ারহাম, এভাবে বলতেছিলেন নবীজি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর কসম, আমি গুনে দেখছি এক বসায় আল্লাহর নবী 100 বার আল্লাহর কাছে শুধু মাগফিরাতই চাইছে। তাহলে আমরা কি পরিমাণ চাওয়া উচিত? অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা আমাদের জীবন থেকে গুনাহ ত্যাগ করার সিদ্ধান্ত, আমার হযরত যেটা বললেন, আমরাও এ কথা আপনাদের কাছে বললাম, গুনাহ ত্যাগ করেন। আজকে হযরত বারবার যেটা বলেছেন, মুসলমানের এই সংখ্যাগরিষ্ঠ নওজোয়ান বন্ধু, আপনারা যারা টুপিওয়ালা কিংবা টুপি ছাড়া, আপনারা যারা মাদ্রাসার তালেবে এলেম কিন্তু কিংবা অন্য প্রতিষ্ঠানের, আপনাদের সবার কাছে নওজোয়ান বন্ধুরা, নওজোয়ান যুবক ভাইরা, আপনারা গুনাহ ছাড়তে হবে। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা গুনাহ ত্যাগ করেন, আপনারা মোবাইলের গুনাহ ছাড়েন, আপনারা হারাম গুনাহ ছাড়েন, আপনারা নাজায়েজ গুনাহ ছাড়েন। ইনশাআল্লাহ আপনারা যদি গুনাহ থেকে ফিরে আসেন, আপনারা যদি তওবার জিন্দেগি গ্রহণ করে আগামী দিনের ইসলামের জন্য ভাবেন, তো আল্লাহর কসম আগামী দিনের ইসলামের পতাকা মুসলমানের এই যুবকদের দ্বারাই উঠবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ইসলামের বিজয় আসবেই, কোনো সন্দেহ নাই। আজকে ফিলিস্তিনের মধ্যে মুসলমান যে নির্যাতিত, মুসলমান যে মজলুম, সেই 1948 সালে 14ই মে ইহুদি নেতা ডেভিড বেনগুরিয়ান সে রাত্রিবেলা সর্বপ্রথম ঘোষণা দিছিল, আমরা একটি ইসরায়েল রাষ্ট্র, পবিত্র হোলি ল্যান্ড, পবিত্র একটি রাষ্ট্রের গোড়াপত্তন করলাম। আমার বন্ধু, বিষয়টা আমি অনেকে অনেকভাবে আমরা ওলামায়ে কেরাম তো ব্যাখ্যা করছেনই, নিয়মিত বলছেন, আমিও শুধু আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আজকে ইসরায়েলের মধ্যে ইহুদি এই মুহূর্তে মাত্র 92 থেকে 93 লাখ, 1 কোটি না, ইসরায়েলের জনসংখ্যা 92 থেকে 93 লাখ ইহুদি। 1948 সালে, আজ থেকে বরাবর 75 বছর আগে তারা যখন এই রাষ্ট্রের গোড়াপত্তন করছে, তখন সেই ডেভিড বেনগুরিয়ান বলছিল, আমরা একটি গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করব, আমরা একটি মহারাষ্ট্র প্রতিষ্ঠা করব, পবিত্র ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করব। সেদিন 75 বছর আগে ওই বেঈমান ঘোষণা দিছিল জনসম্মুখে, আমাদের সেই রাষ্ট্রটির শুরু এই ফিলিস্তিনের এই প্রান্ত থেকে তো শুরু হইল, কিন্তু তার ব্যাপ্তি, তার বিস্তৃতি কতটুকু হবে, সেদিন থেকে আজকে পর্যন্ত তাদের ঘোষণা এটাই যে আমাদের এই পবিত্র ইসরায়েল রাষ্ট্র হবে একদিকে মিশরের নীল দরিয়া পর্যন্ত, আরেকদিকে ইরাকের ফোরাত নদী পর্যন্ত, আরেকদিকে খোদার কসম, আরেকদিকে মুহাম্মদের মদিনা পর্যন্ত, মুহাম্মদের মদিনা পর্যন্ত। এটা তাদের বক্তব্য। আজ থেকে বহু আগে তাদের দাবি, এবং আমরাও জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই ইয়াহুদিদের ঘৃণ্য অপরাধের কারণে আল্লাহর হুকুমে ইয়াহুদিদের তিনটি গোত্র বনু কুরাইজা, বনু নজির, বনু কাইনুকাকে মদিনার থেকে বিতাড়িত করেছিলেন খায়বারে, খায়বার থেকে বিতাড়িত করেছিলেন আরবের ভিন্ন ভিন্ন জায়গায়। সাইয়্যিদুনা ওমর ইসলামের যখন দ্বিতীয় খলিফা হয়েছেন, তিনি তখন এই বেঈমানদেরকে পুরা আরব সীমানার থেকে, মুসলিম হুকুমতের এলাকা থেকে বিতাড়িত করে ইয়াহুদিদেরকে বের করে দিছিলেন। দীর্ঘদিন পর্যন্ত তারা ইউরোপের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নভাবে পড়েছিল। শেষ পর্যন্ত 1918 সনে যখন আপনার প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, মুসলমানদের শেষ খেলাফত, উসমানী খেলাফত যখন শেষ হয়ে গেল 1920-এর আগে আগে, এই সময় থেকেই এই বেঈমানরা, এই কাফেররা ফিলিস্তিনি জেরুজালেমের পাশে মুসলমান গরিব দুঃখীদের কাছ থেকে অথবা তৎকালীন সেকুলার, বিশেষ করে মিশরের মুস্তফা কামাল আতাতুর্ক নামের ওই বেঈমান সেকুলার যেই ব্যক্তি, সেই লোকটার মাধ্যম হয়ে আশপাশের শাসকদের কাছ থেকে চড়া মূল্যে ঘুষ দিয়ে এই বেঈমানরা ধীরে ধীরে এখানে জায়গা কিনছে। একটানা 30-35 বছর শুধু জায়গা কিনে নিজেদের লোকদেরকে বসতি করে 1948 সালের 14ই মে একটি অবৈধ রাষ্ট্রের ঘোষণা দিছে। আমি আপনাদের কাছে শুধু এই কথা বলতে চাই, আমরা যদি প্রস্তুতি না নেই, আমরা যদি দিল থেকে ধারণ না করি, আমরা যদি নিজেদের জীবনকে সুন্দর না করি, গুনাহমুক্ত পবিত্র জীবন যদি আমরা না গঠন করি, তওবা করে আমরা যদি আল্লাহর দিকে ফিরে না আসি, পুরা ইসলাম মানার সিদ্ধান্ত যদি আমরা না নেই, খোদার কসম, ইসরায়েল যদি ফিলিস্তিনের এই ভূমিতে এই বেঈমানরা যদি স্থায়ীভাবে টিকে যায়, তাহলে 180 কোটি মুসলমানের অস্তিত্ব হুমকির মুখে পড়বে, হুমকির মুখে পড়বে। এটা রোহিঙ্গা সমস্যা না, এটা কাশ্মীর সমস্যা না, এটা সিরিয়ার শরণার্থী সমস্যা না, এটা চেচনিয়া বসনিয়া না। অর্থাৎ রোহিঙ্গায় মুসলমান নির্যাতিত হয়েছে আরাকানে, সেটা মুসলমানের জন্য ব্যথা, কিন্তু ফিলিস্তিনে শুধু মুসলমান নির্যাতিত এই কারণে ব্যথা না, বরং ফিলিস্তিনের পুরা জমিন মাটিটার সাথে 180 কোটি মুসলমানের অস্তিত্বের সম্পর্ক। এটা আরো গভীর, এটা আরো গভীর, এটা আরো গভীর, এটা বুঝতে হবে। এরা টিকলে, এরা যদি এখানে টিকে যায়, তাইলে আমাদের আগামীর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। অতএব শেষ পর্যন্ত আমার শায়েখ বললেন, সারা দেশের ওলামায়ে কেরাম, আমাদের দেওবন্দি ঘরানার ওলামায়ে কেরাম, আমাদের আকাবির আসলাফের আজকে যারা নেতৃত্ব দিচ্ছে, এই ওলামায়ে কেরামের বক্তব্য একটাই, আমরা একটাই কথা বুঝি, শেষ পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত, এটা যেরকম আমাদের উপরে ফরজ বিধান, এটা যেমন ভুলে গেলে আমাদের চলবে না, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর রাস্তায় জান বাজি রাখা, এটা ছাড়াও আমাদের জীবন চলবে না। আমরা টিকতে হলে, আমরা বাঁচতে হলে এই ভূমিতে মুসলমান যদি ইজ্জতের সাথে নিজেদের সম্মান নিয়ে নিজেদের ধর্মকে প্রতিষ্ঠিত করে আমরা যদি বাঁচতে হয়, তাহলে আমাদেরকে জান কোরবানি করতেই হবে। এটাই আমাদের সমাধান। আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের কোনো মানবাধিকার কমিশন নাই, আমাদের কোনো আন্তর্জাতিক আইন নাই, আমাদের কোনো ইউরোপীয় ইউনিয়ন নাই, আমাদের আমেরিকা নাই, আমাদের কিচ্ছু নাই, কেউ নাই, আমাদের একজনই শুধু, তিনি আল্লাহ।
আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক করতে হবে, আমাদেরকে ফিরতে হবে। আমার যুবক বন্ধুদের কাছে, আমি ছোট্ট মানুষ, আমার হাত জোড় করা অনুরোধ, বন্ধু তোমরা মোবাইল ছেড়ে দাও। নওজোয়ান সাথীরা, তোমরা মোবাইলের উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও, নর্তকীর নাচ দেখা ছেড়ে দাও। তোমরা যারা চুল চতুর্দিকে সমান না রেখে বিভিন্ন মডেলে সামনের দিকে, বাম দিকে, ডান দিকে বাড়াইয়া তোমরা যারা চুল রাখো, মুসলমানের যুবক, তোমরা এগুলা ছেড়ে দাও, স্বাভাবিক চুল রাখো, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করো, ফজরের নামাজে অভ্যস্ত হও। খোদার কসম, আপনাদেরকে স্পষ্ট বলি, কোরআন সুন্নার মতে যদি মুসলমানের বিজয় কারো দ্বারা হয়, যদি মুসলমানের বিজয় কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায়ের দ্বারা হয়, তো সেটা হবে তাদের দ্বারা, ফজরের নামাজের মুসল্লি যারা। ফজরের নামাজ, ফজরের নামাজ সূরা বনি ইসরাইলের মধ্যে আছে। আল্লাহ তাআলা তিনটা আমল বলছে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, তাহাজ্জুদ নামাজ। তিন, আল্লাহর কাছে দোয়া। নবীকে বলছে, এই তিনটা আপনি আমারে বুঝাইয়া দেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, পরের আয়াতে তাহাজ্জুদ নামাজ। ওয়া কুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, এই আয়াতে দোয়া। আল্লাহ বলছে, বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ বুঝায় দেন, তাহাজ্জুদ বুঝায় দেন, দোয়ার হক আদায় করেন। আল্লাহর নবী যেন বদরের যুদ্ধের দিন আল্লাহ তাআলা বললেন, আল্লাহর কাছে, আল্লাহ, গতকালকের পাঁচ ওয়াক্ত নামাজও আমি আদায় করেছি, রাত্রিকালীন আমার সাহাবীদেরকে নিয়ে তাহাজ্জুদের হক আদায় করছি, এখন আমি বদরের প্রান্তরে চোখের পানি ফেলে সেজদা দিয়ে দোয়াও করছি, আল্লাহ, আপনি আপনার ওয়াদা বাস্তবায়ন করেন। আল্লাহ যেন বলতেছেন এর পরের আয়াত, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। তাইলে বন্ধু বলে দেন, হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। বন্ধু আমার, আল্লাহর দিকেই ফিরতে হবে, আল্লাহর দিকেই ফিরতে হবে, আল্লাহর দিকেই ফিরতে হবে। পেছনের জিন্দিগি গুনাহ ছেড়তে হবে, নাফরমানি ছাড়তে হবে, নাই তো হবে না, নাই তো হবে না। আমরা যুদ্ধ ছাড়া, আমরা জানবাজি ছাড়া, আল্লাহর রাস্তার জিহাদ ছাড়া, পাঁচ ওয়াক্ত বন্দেগি ছাড়া, জীবনের সর্বক্ষেত্রে গুনাহ ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টি কামনা ছাড়া আমাদের ইসলামের বিজয় আসবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত বক্তব্য, বাণী সোনার অক্ষরে লিখে রাখার মতো বাণী। ইমাম মালিক বলে গেছেন, লান ইউসলিহা আখিরু হাদিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা। ইমাম মালিক বলছে, আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত এই উম্মতের শেষ তবকা পরিবর্তন হবে না, ওই পদ্ধতি ব্যতীত প্রথম তবকা সাহাবায়ে কেরাম বদলাইছে যেভাবে, সেভাবে ছাড়া। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে প্রথম জন থেকে শেষ জন, ডান পাশ থেকে বাম পাশ, সমস্ত সাহাবীকে সমানভাবে ঈমান আর আমলের উপরে পরিপূর্ণভাবে তুলেছেন। ফলে গোটা পৃথিবী সাহাবায়ে কেরামের কদমের নিচে আসছে। কাজে কঠিন হইল এটাই কথা। ওয়াদাল্লাহ।
আল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলেন, আমার ওয়াদা, ইমানদার পূর্ণ হও, নেক আমল পূর্ণ করো, জমিনের খেলাফত, জমিনের রাজত্ব, জমিনের বাদশাহী তোমাদেরকে দেব। বন্ধু আমার, বেশি দিন হয় নাই, ঘাবড়াবার কিচ্ছু নাই, হতাশ হওয়ার কিচ্ছু নাই। মুসলমানের খেলাফত এই পৃথিবীতে এক টানা 1300 বছর ছিল। 1920 খ্রিস্টাব্দ পর্যন্ত উসমানী খেলাফত ছিল, মুসলমানদের হুকুমত ছিল, খেলাফতে রাশেদা, উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত, ওসমানী খেলাফত। কাজেই মুসলমানের খেলাফত ছুটে গেছে, মুসলমানের বাদশাহী রাজত্ব ছুটে গেছে। মাত্র 103 বছর চলে, মাত্র, বেশি দিন হয় নাই। কাজেই এটা আল্লাহর একটা নীতি। বর্তমানের বুজুর্গরা বলেছেন, আল্লাহর একটা নীতি এটা। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ বলেন, আমি দিন বদলাই মানুষের মধ্যে। আমাদের এক সময় সারা পৃথিবী বিজয়ের পতাকা ছিল, আমরা অনেক দিন হয়ে আমরা জুলুমের শিকার, নির্যাতনের শিকার। ইনশাআল্লাহ সিরিয়াল এরপরে এখন আমাদের বিজয়, কোনো সন্দেহ নাই। আমরা নিশ্চিত এ কথা, মুসলমানের বিজয় হবেই হবে। জিতবে ফিলিস্তিন, হারবে ইসরায়েল। জিতবে মুসলমান। বলেন, জিতবে কে? মুসলমান। মুসলমানই জিতবে। এজন্য আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, নাফরমানি ছেড়ে দেন, আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন। বন্ধু আমার, আমার শেষ কথা একটাই, 92 লক্ষ ইয়াহুদি কাফের বেঈমান, 1 কোটি না দোস্ত, মাত্র 92 থেকে 93 লাখ বেঈমানের আক্রমণে মুসলমানের জনবসতি, মা বোন বাচ্চা যদি এভাবে রক্তার উপরে গড়াগড়ি করে, এভাবে যদি জুলুম হয়, এভাবে যদি শহীদ হয়, তাইলে এই একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু 130 কোটি কাফেরের বেঈমানের কাঁটা তারের ভেতরে। সোজা হিসাব, এটা মনে রাখি, 130 কোটি বেঈমানের কাঁটা তারের ভিতরে। বুঝেন নাই? আমাদের চতুর্দিকে কাঁটা তারের বাহিরে, আমরা যেই সীমান্তের ভিতরে আছি, আমাদের কাঁটা তারের বাহিরে পুরাটাই হচ্ছে 130 কোটি বেঈমানের দেশ। অতএব ফিলিস্তিনের পাশে মিশরের বর্ডার আছে, সিরিয়ার বর্ডার আছে, জর্ডানের বর্ডার আছে, লেবাননের বর্ডার আছে। এই চারটাই মুসলিম রাষ্ট্র। কিন্তু আমাদের এই বাংলাদেশের, আমাদের চতুর্দিকের এক সুতা জায়গা কোনো মুসলিম রাষ্ট্রের সাথে বর্ডার আছে কি? কথা বলেন না, আছে কি আমাদের? তাহলে আমরা কি রঙে আছে?
কি রঙে আছেন? 92 লাখ বেঈমানের আক্রমণে মুসলমানের মা বোন যদি এইভাবে নির্যাতিত হয়, 130 কোটি বেঈমানের আক্রমণে আমাদের হালাত কি হবে? অতএব আমাদের জান বাজি রাখা ছাড়া, আমাদের আল্লাহর রাস্তায় কদম বাড়ানো ছাড়া আমরা জেহাদকে ভুললে হবে না। বেঈমান কখনো জঙ্গিবাদ, কখনো উগ্রবাদ, কখনো সন্ত্রাসবাদ, কখনো মৌলবাদ, যাই বলুক, আমাদের হক্কানি, মুত্তাকি, আল্লাহওয়ালা কোনো আলেম আমরা, ওলামায়ে কেরাম আমাদের আকাবির জীবনেও কোনো দিন কোনো নিরপরাধ জায়গায় বোমা মারতে, বিল্ডিং উড়াইয়া দিতে, মার্কেট উড়াইয়া দিতে, আদালত ভবন উড়াইয়া দিতে আমাদের কোনো নির্ভরযোগ্য মুত্তাকি ওলামায়ে কেরাম কখনোই বলে নাই। বলছে কখনো? অতএব ওইটা ওই দুশ্মনদের, ওই ইউরোপিয়ান ইসলাম বিরোধী পশ্চিমা শক্তির বানানো এই শব্দ, যে লোক বানাইছে, বোমাও মারাইছে তাগো লোক দিয়া, আমাগরে দেখাইছে তাগো লোক দিয়া, শাস্তিও দিছে তাগো লোক দিয়া। আমাদের কওমি মাদ্রাসা, আমাদের কওমি ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি মুত্তাকি ওলামারা কখনোই এমন ঘৃণ্য কাজের সাথে জড়িত ছিল না, থাকবে না। কিন্তু তাই বলে ইসলামের পবিত্র জেহাদ, এই শব্দ আমরা ভুলে যেতে পারি না। আমরা আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, এটা আমরা ভুলতে পারি না। তুমি জঙ্গি বলো আর যাই বলো, আমরা জেহাদ ভুলবো না, আমরা ভুলবো না ইনশাআল্লাহ।